আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি চলে আসলাম বাংলাদেশের একজন বিখ্যাত ওলি কল্লা শহীদ রহমতুল্লাহের মাজার। আমি কল্লা শহীদ রহমতুল্লাহের মাজারের পেছনের গেট দিয়ে ঢুকতেছি। যাওয়ার পথে আরও তিনজনের মাজার চোখে পড়ল। ওনারা যথাক্রমে তিতন শাহ রহমতুল্লাহ, স্বরূপ চাঁদ রহমতুল্লাহ এবং হযরত সবু শাহ চিশতি রহমতুল্লাহ। দুঃখিত, আমি ওনাদের সম্পর্কে তেমন কোনো ধারণা নেই, তাই কিছু বলতে পারলাম না ওনাদের সম্পর্কে। এমনকি সামনে কোনো বুজুর্গ ব্যক্তিকে বুজুর্গ ব্যক্তিকে দেখতে পেলাম না ওনাদের সম্পর্কে জানার জন্য। মাজারটি আশেপাশে তেমন কোনো লোকজন ছিল না। আমি অজু করে এই মাজার তিনটি জিয়ারত করে নিলাম। বাংলাদেশে বহু শাহ সুফি এসেছিলেন ইসলাম প্রচারের জন্য যুগে যুগে। বারো আউলিয়ার দেশ বা তিনশো ষাট আউলিয়ার দেশ হিসেবে এই বঙ্গভূমি পরিচিত। ওনারা ইরান, তেহরান, পারস্য, ইয়েমেন, কান্দাহার, ইরাক, মিশর, তুর্কি প্রভৃতি এলাকার বিখ্যাত সাধকরা এসেছেন হযরত শাহজালাল রহমতুল্লাহের সঙ্গী হয়ে ধর্মপ্রচারের বাংলাদেশে। বাংলাদেশের পূর্বাঞ্চলে সেই সুপ্রাচীনকালে এসেছেন ওনারা। দিল্লির প্রখ্যাত অলি কামেল বলে খ্যাত নিজামুদ্দিন আউলিয়ার দরবার হয়ে ওনারা সৈয়দ নাসিরুদ্দিনের সাথে সিলেট ও হবিগঞ্জে অভিযানে আসেন। তারা ধর্ম প্রচারের নেশা ও মুসলমানদেরকে অত্যাচারী রাজাদের হাত থেকে রক্ষা করার জন্য সময় সময় যুদ্ধও ঘোষণা করেছিলেন। শাহজালাল রহমতুল্লাহ তিনশো ষাট জন আউলিয়াকে নিয়ে ইসলাম প্রচারের জন্য সিলেটে এসেছিলেন। তাদের সারথি ছিলেন সৈয়দ আহমদ গেসুদারাজ কল্লা শহীদ রহমতুল্লাহ। অনেকে বলে থাকেন তিনি হযরত শাহজালাল রহমতুল্লাহের খুব কাছের লোক ছিলেন। আবার অনেকেই ভাবেন তিনি হযরত শাহজালাল রহমতুল্লাহের ভাগ্নে ছিলেন। এই মাজারটিকে ঘিরে তিন ধরনের ইতিহাস শোনা যায়। সেই তিনটি ইতিহাস আজকে আমি তুলে ধরলাম। এক, বেশি আলোচিত ইতিহাস হলো খড়মপুরের গ্রামের জেলেরা তিতাস নদীতে মাছ ধরত। সে সময় খড়মপুর গ্রামের জেলেরা তিতাস নদীতে মাছ ধরতে গিয়ে একদিন চৈতন্য দাস ও তার সঙ্গীরা তিতাস নদীতে মাছ ধরার সময় হঠাৎ তাদের জালে একটি খণ্ডিত মস্তক আটকা পড়ে। বিষয়টি দেখে ছেলেরা জেলেরা খুবই ভয়ে বিধ্বস্ত হয়ে ভয়ে খণ্ডিত মস্তকটি উঠাতে গেলে আল্লাহর কুদরতে মস্তকটি বলে ওঠে, একজন নাস্তিক আস্তিকের সাথে একজন নাস্তিকের কখনো মিল হতে পারে না। যতক্ষণ পর্যন্ত তোমরা কালেমা পাঠ না করে মুসলিম না হবে ততক্ষণ পর্যন্ত এই মস্তক স্পর্শ করবে না। খণ্ডিত মস্তকের কাছ থেকে এই কথা শোনার সাথে সাথে চৈতন্য দাস ও তার সাথীরা হিন্দু ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করেন। খণ্ডিত মস্তকের নির্দেশ অনুযায়ী ইসলামী মতে খণ্ডিত মস্তকটি দাফন করে এবং তারা মাজারটির খাদেমদারিতে নিযুক্ত হন। জেলেদের নাম হয় শাহবলা, শাহলু, শাহজাদা, শাহ গোরা ও শাহ রোশন। তারাই এই দরগার আদি বংশধর। এরপর বংশ পরম্পরায় তাদের বংশধর বংশধরেরা খাদেম হিসেবে নিয়োজিত থাকেন। আমি কেল্লা বাবার পেছনে গেট দিয়ে প্রবেশ করে গেলাম। ইতিপূর্বে বাম পাশে একটি পুকুর দেখা যাচ্ছে এবং ডানে বিশাল একটি মাঠ।
দ্বিতীয় কাহিনীটি হলো যে সিলেটকে কেন্দ্র করে তখনকার সময় সিলেটের রাজা ছিল গৌর গোবিন্দ এবং তিনি ছিলেন অত্যাচারী। তার অত্যাচার হাত থেকে নিরীহ জনগণকে বাঁচাতে যুদ্ধে লিপ্ত হন শাহজালাল রহমতুল্লাহ হযরত গেসুদারাজ অংশগ্রহণ করেন। রাজা গৌর গোবিন্দ ছিল সাততলা বিশিষ্ট দুর্ভেদ্য এক প্রাসাদ। গৌর গোবিন্দ সহ রাজ্যের অন্যান্য গুরুত্বপূর্ণ ব্যক্তিরা অবস্থান করেছিলেন প্রাসাদের ভিতর। ভেতরে যাবার ফটক আবার অবরুদ্ধ। এমত অবস্থায় প্রাসাদকে জয় করার জন্য তীর ধনুক দিয়ে কিছুক্ষণ চেষ্টা করা হলো, কিন্তু দূর থেকে কোনোভাবে প্রাসাদ ভেদ করা যাচ্ছিল না। এমন পরিস্থিতিতে ভিন্ন পথে যাওয়ার সিদ্ধান্ত নিলেন হযরত শাহজালাল রহমতুল্লাহ। তখন আসরের সময় হয়ে এসেছে। তিনি বলেন, আমাদের মাঝে এমন কেউ আছে যে সারা জীবন একবারও আসরের নামাজ আদায় ছাড়েনি? এই সেই বিখ্যাত তিতাস নদী এবং বাম পাশে এটি হলো আমাদের সেই বিখ্যাত, এই যে এটি হলো আমাদের কেল্লা শহীদ বাবার মাজার। এমন কঠিন শর্তে বলতে গেলে কেউই উত্তীর্ণ হবে না, কিন্তু খুঁজে একজনকে পাওয়া গেল যে জীবনের সকল নামাজ সকল আসর নামাজ আজ জামাতের সাথে আদায় করেছেন। তিনি হযরত গেসুদারাজ। তাকে বলা হতো সাততলার তাকে বলা হলো সাততলার প্রাসাদের কাছে গিয়ে আজান দিতে। তিনিও আজান দিতে গেলেন। যখন তিনি আজানের প্রথম অংশ আল্লাহু আকবর বললেন, তখন সপ্তম তলা প্রাসাদের একটি তলা মাটির তলায় গড়িয়ে গেল। এরপর যখন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু বললেন, তখন আরেকটি তলা গড়িয়ে গেল। এভাবে সাতটি অংশ বলার সাথে সাথে দুর্ভেদ্য প্রাসাদের সাতটি তলা মাটির নিচে মিশে গেল। এটি হলো মাজারের একটি গেট। প্রাসাদ ধ্বংস হবার সাথে সাথে হুড়হুড়ি দিয়ে বের হতে থাকে শত্রুপক্ষের সৈন্য। এক সৈন্য এসে পেছন দিক দিয়ে তলোয়ার দিয়ে মস্তক বিচ্ছিন্ন করে ফেলে হযরত গেসুদারাজ রহমতুল্লাহ। পাশে ছিল নদী, কর্তিত এই মাথা গিয়ে পড়ে নদীতে, অন্যদিকে মাথাবিহীন। এমত অবস্থায় যুদ্ধ চালিয়ে যেতে থাকে দেহটি জয় হওয়ার আগ পর্যন্ত এই যুদ্ধ চলে। এরপর সময় অতিবাহিত হয় এবং পানির স্রোতে এটি ধীরে ধীরে সিলেট থেকে সরে যেতে থাকে। একসময় এটি ব্রাহ্মণবাড়িয়া তিতাস নদীতে চলে আসে। এভাবে অলৌকিকভাবে তার মাজার শরীফ হয়ে ওঠে। সেটি নাকি কেল্লা শহীদ রহমতুল্লাহর মাজার হওয়ার সাথে সাথে অলৌকিকভাবে হয়ে উঠেছে। একজন বলছে এটার বয়স নাকি সাড়ে এগারোশো বছর। তিনশো তিন ত্রিপুরা লেখা মসজিদটিতে। মসজিদটি বিশেষ দিন ছাড়া খোলা হয় না, যেমন শবে বরাত, শবে কদর ইত্যাদি দিনগুলো। তো শবে বরাতের রাত্র পেয়ে গেলাম বা আমল করব। তৃতীয় কাহিনীটি হলো আরও বেশি ভিন্ন রকম। লোকের মুখে এখানে জানা যায় হযরত গেসুদারাজ রহমতুল্লাহের সাথে যুদ্ধ হয় গুরু গোবিন্দের। এখানে বলা হয় গুরু গোবিন্দকে একটি রহস্যময় কূপ ছিল, তার নাম ছিল জিয়ন কূপ। এই কূপে কোনো মৃত লাশকে ফেলে দেওয়া হলে সে আবার জীবিত হয়ে উঠত। শাহজালাল রহমতুল্লাহের সঙ্গীরা সবাই যখন যুদ্ধে লিপ্ত হলো, প্রতিদিন দেখা যায় অনেক সৈন্য গৌর গোবিন্দের মৃত্যু হয়, কিন্তু পরের দিন আবার একই সৈন্য আবার চলে আসে। এমত অবস্থায় শাহজালাল রহমতুল্লাহ খুবই চিন্তিত হয়ে পড়লেন। তখন সবাইকে একসাথে ডেকে বললেন, এই কূপের সামনে নগ্ন অনেক নারী আছে। ওই নারীদের সামনে একটি কূপ আছে। এই কূপে একটি গরুর মাংস ফেলতে হবে, কিন্তু মুসলিম সবাই কেউই নগ্ন নারীর সামনে যেতে সাহস করলো না। এই হলো, আমি এই মসজিদের ভিতরে প্রবেশ করলাম।
খারাপ এটা আবার না পুরাটা পিছনে পিছনে গেলাইছে তো এই কারণে।
তখন হযরত শাহ কেল্লা শহীদ বাবা রাজি হলেন। তিনি ওই কূপের কাছাকাছি যাওয়ার পর নিজের কল্লা নিজে কেটে হাতের মধ্যে এক টুকরো গরুর মাংস নিয়ে ওই কূপের সামনে ফেলে দিলেন। ওই কূপের সামনে খণ্ডিত মাথাযুক্ত দেহ দেখে নগ্ন নারীরা সবাই কেটে পড়ল।